মমতা তার লোকদের মাধ্যমে দালাল চক্রদের কাছ থেকে পয়সা পেয়ে থাকে, তাহলে দালাল চক্র বন্ধ হলে পয়সাটা তো বন্ধ হয়ে যাবে। তিনি যাদেরকে দিয়ে এসব টাকা পয়সা তোলান তাতেও তো অসুবিধা হবে, তো সেগুলো তিনি করবেন কি করে? সেগুলো তার পক্ষে কার্যকর করা সম্ভব নয়।
এ পান থেকে চুন খসলেই এর ঘাড়ে ওর ঘাড়ে দোষ চাপান মমতা, এটা কি কোনো শাসকের চরিত্র হতে পারে?
তো তিনি যে কথা বলছেন সেগুলো ইচ্ছাকৃতভাবে বলেন যে আপনারা এগুলো নিয়ে আলোচনা করুন, ওনার দুর্নীতি নিয়ে আলোচনা যাতে কম হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী বটে, তার বোলচালের জন্য অপরাধীরা উৎসাহিত হয়। তো যেখানে পুলিশ মন্ত্রী এরকম কথা বলবেন, সেখানে আপনি হাজার প্রচেষ্টা করেও যে ঘটনা ঘটছে সেটা বন্ধ করতে পারবেন না।
বলছি, মমতা শাসনকালে পশ্চিমবঙ্গে একের পর এক ধর্ষণের মতো জঘন্য ঘটনা ঘটেছে। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার বিরুদ্ধে চক্রান্ত থাকতে পারে।
তা একবার একটা কাঠামোকে আপনি যদি নষ্ট করে দেন, সেই কাঠামো কিন্তু আপনার স্বার্থেও আর কাজ করতে পারবে না, এটা মনে রাখতে হবে। রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে, কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চ আছে, তো সেই ব্রাঞ্চের লোকেরা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? তো তাদের কাছে খবর থাকছে না কেন? তিনি জানতে পারছেন না কেন যে তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে? কেন জানতে পারছেন আমি বলবো?
দু হাজার এগারোতে শাসনে এসেছে মমতার তৃণমূল। শনিবার স্বাস্থ্য বৈঠকে নিরাপত্তা সংক্রান্ত একের পর এক কড়া পদক্ষেপ। স্যার বলছি, স্বাস্থ্যমন্ত্রীর টনক নড়তে পনেরো বছর সময় লেগে গেল।
আমার তো মনে হয় না যে টনক নড়েছে। আসলে একের পর এক ঘটনাতে স্বাস্থ্যমন্ত্রী তথা শাসক দলের যেভাবে মুখে কালি লেগেছে, সেই কালিটা একটু সরানোর জন্যে লোক দেখানো মিটিং করে হইচই করা হচ্ছে। আসলে কাজের কাজ কিছু এতেও হবে না। কারণ যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি ভূমি রাজস্ব মন্ত্রী, তিনি পাহাড় বিষয়ক মন্ত্রী, তিনি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী, সব দপ্তর তার হাতে আছে। তিনি যদি চাইতেন যে এই ঘটনা না ঘটুক, তাহলে এত বেশি ঘটনা ঘটতে পারত না। তিনি চাইবেন যে কলেজের প্রিন্সিপাল, এমএসভিপি এবং আরও যারা আছেন তারা মিলে টাকা তুলে তাকে দেবেন, তারপর সেখানে যে প্রশাসনিক ব্যবস্থা সঠিক থাকবে সেটা হয় না। এখন আরজি করে পরবর্তীকালে তো স্থানীয় থানার ওসি এবং কলেজের প্রিন্সিপাল দুজনকেই গ্রেপ্তার করা হয়েছিল, আপনারা জানেন। মানে প্রিন্সিপালকে যে গ্রেপ্তার করা হয়েছিল শুধু দুর্নীতির কেসে না, এই যে মেয়েটিকে হত্যা করেছিল সে কেসে। আপনারা খেয়াল করুন, মমতা ব্যানার্জি তো স্বাস্থ্যমন্ত্রী, তো কলেজের প্রিন্সিপাল তো তার অধীনে কাজ করে, কলেজের এমএস ভিপি তো তার অধীনে কাজ করে। তো তাহলে তিনি যদি ধর্ষণ এবং খুনের ঘটনা চাপা দিতে না চাইতেন, তাহলে কলেজ থেকে তার মা বাবাকে প্রথমে মিথ্যে খবর দেওয়া হতো না যে তার মেয়ে অসুস্থ, তারপরে আবার বলা হতো না যে তার মেয়ে আত্মহত্যা করেছে। তার মেয়েকে যখন খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেই সত্যি খবরটা যে তার মা বাবাকে দেয়া হয়নি, তার অর্থই তো কলেজ কর্তৃপক্ষ, এবং কলেজ কর্তৃপক্ষ কাজ করে স্বাস্থ্যমন্ত্রীর অধীনে, অতএব স্বাস্থ্যমন্ত্রী চাইছিলেন ঘটনাটা ধামাচাপা দেবেন। দেখুন, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, অন্য কারো কথা বলছি না, তিনি নিজে বলছেন যে সেদিন রাত দুটো পর্যন্ত আমি কমিশনারের সঙ্গে কথা বলেছি। কেন? এটা তো অন্যায়। কারণ পুলিশ মন্ত্রীর অধীনে হোম সেক্রেটারি, তার অধীনে কমিশনার কাজ করে, এবং ইউনিফর্ম সার্ভিসে এটা একদম কড়া নিয়ম যে পুলিশ কমিশনার কিছু বলার থাকলে তিনি হোম সেক্রেটারিকে বলবেন, হোম সেক্রেটারি সেটা বলার থাকলে পুলিশ মন্ত্রীকে বলবেন, পুলিশ মন্ত্রীর কিছু বলার থাকলে হোম সেক্রেটারিকে বলবেন, হোম সেক্রেটারি কমিশনারকে বলবেন। তাও আমি ধরে নিলাম কোনো জরুরি অবস্থায় একবার পুলিশ মন্ত্রী ফোন করুন বা কমিশনার ফোন করুন, একবার কথা হবে। কিন্তু রাত দুটো পর্যন্ত যখন কথা হয়, সেটা নিশ্চয় কোনো সৎ কাজের জন্য কথা হচ্ছে না। ওই যে ধর্ষণ এবং খুনের ঘটনা সেটা ধামাচাপা দেওয়ার জন্য কথা হচ্ছে, যার ফলে দেখলেন যে থানার ওসিকেও গ্রেপ্তার হতে হলো। কিন্তু দেখুন, পুলিশ কমিশনার মেডিকেল কলেজে গিয়ে কী বলেছিলেন? যা কিছু হচ্ছে সব আমার কমান্ডে হচ্ছে। তাহলে ওসি তো তার কমান্ডে কাজ করেছেন, তাহলে ওসিকে যখন গ্রেপ্তার করা হলো, পুলিশ কমিশনারকে গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ মন্ত্রীকে গ্রেপ্তার করা হলো না কেন? এই প্রশ্ন কিন্তু আমাদের এখানে উঠছে না, ওঠা উচিত ছিল। পুলিশ মন্ত্রীকে অন্তত জিজ্ঞাসাবাদ করা দরকার ছিল, দরকার হলে গ্রেপ্তার করা দরকার ছিল, তাহলে এগুলো বন্ধ হতো। আমি আরও দু একটা বলছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী বটে, তার বোলচালের জন্য অপরাধীরা উৎসাহিত হয়। আমি একটা দুটো উদাহরণ দিচ্ছি। পার্ক স্ট্রিটে ধর্ষণকাণ্ডের কথা মনে আছে? উনি কি বলে দিলেন তদন্ত শেষ না হতে সাজানো ঘটনা বললেন।
আর তার পরপরই পুলিশ কমিশনার প্রেস কনফারেন্স করে বলে দিলেন সাজানো ঘটনা। তিনি যদি না বলতেন, পুলিশ কমিশনার হিম্মত ছিল বলতে? ছিল না। কিন্তু পরবর্তীকালে তদন্তে কী প্রমাণ হলো? যেটা সাজানো ঘটনা নয়, সত্যিই বলাৎকারের ঘটনা। কিন্তু যিনি এটা প্রমাণ করলেন তাকে পুরস্কার দেওয়া তো দূরের কথা, তিরস্কার করা হলো, তাকে ওখান থেকে বদলি করে দেওয়া হলো। তো তাহলে কি হবে? অপরাধীরা উৎসাহিত হবে না? আজকালের ঘটনা আপনাদের মনে আছে? একটা চোদ্দ বছরের নাবালিকা মেয়েকে গণধর্ষণ করে মৃত না জীবন্ত এখনো আমরা জানি না, পুড়িয়ে দেওয়া হলো। বাড়ির লোকেরা থানাতে কেস করতে গেলে তাদেরকে ভাগিয়ে দেওয়া হলো। প্রকাশ্য মিটিংয়ে পুলিশ মন্ত্রী কি বললেন? বললেন যে এটাকে রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার বলবেন? অ্যাফেয়ার তো ছিল। আপনি চিন্তা করুন, একটা বাচ্চা মেয়েকে রেপ করে পুড়িয়ে দেওয়া হয়েছে, আর মুখ্যমন্ত্রী তার উপরেই দোষ চাপাচ্ছেন যে রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন বা লাভ অ্যাফেয়ার বলবেন। তো স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী যখন এরকম বলছেন, পুলিশের লোকেরা মামলা শুরু করেনি। পরে চাইল্ড লাইন যদি হস্তক্ষেপ না করতো তাহলে মামলা শুরু হতো না। তো যেখানে পুলিশ মন্ত্রী এরকম কথা বলবেন, সেখানে আপনি হাজার প্রচেষ্টা করেও যে ঘটনা ঘটছে সেটা বন্ধ করতে পারবেন না। প্রথমে পুলিশ মন্ত্রীর মানসিকতা পাল্টাতে হবে। প্রথমে তাকে ওই কলেজগুলো থেকে টাকা তোলা এবং সেই তোলার কাজে কলেজের প্রিন্সিপাল, এমএসভিপি এবং অন্যান্য কর্মচারীদের ব্যবহার করা বন্ধ করতে হবে, তবেই বন্ধ হবে, তার আগে বন্ধ হবে না। আজকের ঘটনা আপনারা শোনেননি যে টাকা দিলে ভালোভাবে পাস, আর টাকা না দিলে যতই ভালো লেখেন আপনি পরীক্ষায় ফেল। তো এইরকম যদি স্বাস্থ্যমন্ত্রীর ষড়যন্ত্র হয়, তো তাহলে অপরাধীরা ভয় পাবে কেন? ভয় পায় না, ঘটনা ঘটে, এই লোক দেখানো মিটিং করে এগুলো বন্ধ করা যাবে না।
বলছি, মমতা শাসনকালে পশ্চিমবঙ্গে একের পর এক ধর্ষণের মতো জঘন্য ঘটনা ঘটেছে। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার বিরুদ্ধে চক্রান্ত থাকতে পারে। নিজের অক্ষমতাকে ঢাকতে কি এমন মন্তব্য করছেন মমতা?
আমি তার কথা যদি মেনে নিই যে চক্রান্ত আছে, তো তার অধীনে যে পুলিশ আছে, পুলিশের তো একটা ইন্টেলিজেন্স উইং আছে, রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে, কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চ আছে, তো সেই ব্রাঞ্চের লোকেরা কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে? তো তাদের কাছে খবর থাকছে না কেন? তিনি জানতে পারছেন না কেন যে তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে? কেন জানতে পারছেন আমি বলবো? কারণ তিনি এই লোকগুলোকে অকেজো করে রেখেছেন। যখন তিনি তার শিক্ষামন্ত্রী এবং অন্য পদাধিকারীরা কোটি কোটি টাকা আদায় করে চাকরি বিক্রি করছিলেন, তখন কি এই ইন্টেলিজেন্স লোকদের তার কাছে খবর দিতে দিয়েছিলেন না তাদের খবরে কোনো কাজ ব্যবস্থা নিয়েছিলেন। তো ইন্টেলিজেন্স ব্রাঞ্চকে তিনি নষ্ট করে দিয়েছেন পরিকল্পিতভাবে। তো তার স্বার্থে তিনি ব্যবহার করেছেন, এখন তার বিরুদ্ধে এটা ব্যবহৃত হতে পারে। তা একবার একটা কাঠামোকে আপনি যদি নষ্ট করে দেন, সেই কাঠামো কিন্তু আপনার স্বার্থেও আর কাজ করতে পারবে না, এটা মনে রাখতে হবে।
এ পান থেকে চুন খসলেই এর ঘাড়ে ওর ঘাড়ে দোষ চাপান মমতা, এটা কি কোনো শাসকের চরিত্র হতে পারে? সমালোচনা করা বা প্রশ্ন তোলা এটা তো বিরোধীদের কাজ, তাহলে শাসক হিসেবে মমতা কি নিজের দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন না?
না, মমতা ব্যানার্জি সত্যি কথা বলা, ঠিক কথা বলার কোনো দায় নেই। আপনি দেখুন, প্রথমে আশির দশক থেকে উনি শুরু করেছেন, তিনি পিএইচডি করেননি, তিনি থিসিস করেননি, ইন্টারভিউ দেননি, কিন্তু ডক্টর মমতা ব্যানার্জি বলে সব জায়গায় চিঠি লিখতে শুরু করলেন। লোকে যখন জিজ্ঞেস করলেন যে কোথায় থেকে করেছেন ডক্টরেট, বললেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে করেছেন, আমেরিকার ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি। আরে এখানকার লোকেরাও সেরকম, তারা যে আমেরিকান অথরিটির কাছে জানতে চাইলো যে ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটিটা আপনাদের কোথায় আছে, তারা পঁচানব্বই সালে খুব সম্ভবত উত্তর দিয়ে জানালো যে ইস্ট জর্জিয়া বলে ইউনিভার্সিটির কথা তাদের জানা নেই। তো চিন্তা করুন, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী আছেন, তিনি নন এক্সিস্টিং ইউনিভার্সিটি থেকে জালি ডক্টরেট করেন। তো তার আরও কথা আপনারা জানেন, এসপিআরডি মিটিং হচ্ছে, তিনি বলে দিতে পারেন যে ডহরবাবুদের কোনো বংশধর থাকলে আমার সঙ্গে দেখা করুন। ডহর যে সিধু বা কানুর মতো কোনো ব্যক্তির নাম নয়, একটা স্থানের নাম, সেটা তার জানা নেই, তার জন্য তার কোনো রকম অনুতাপ নেই। রবীন্দ্রনাথ উনিশশো একচল্লিশ সালে মারা গিয়েছে, কিন্তু ছ সাত বছর পরে সেই রবীন্দ্রনাথকে দিয়ে তিনি গান্ধীজিকে ফলের রস খাইয়ে অনশন ভাঙাতে পারেন। রামমোহন রায় আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মারা গিয়েছে, আর আমাদের বিধানসভা হয়েছে উনিশশো পঞ্চাশ, একশো বছরের অনেক পরে। তিনি রামমোহন রায়কে দিয়ে সে বিধানসভায় সতীদাহের উপর আইন পাশ করিয়ে নিতে পারেন। দেখুন, শেক্সপিয়ার, কিটস এবং রবীন্দ্রনাথ তিনজনে একসঙ্গে তো দূরের কথা, এই তিনজনে দুজন কখনো পৃথিবীতে একসঙ্গে বেঁচে ছিলেন না, কিন্তু তিনি এই তিনজনকে একসঙ্গে সাহিত্য আলোচনায় বসিয়ে দিতে পারেন। তো তিনি যে কথা বলছেন সেগুলো ইচ্ছাকৃতভাবে বলেন যে আপনারা এগুলো নিয়ে আলোচনা করুন, ওনার দুর্নীতি নিয়ে আলোচনা যাতে কম হয়।
বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে পর্যাপ্ত পরিমাণে সিসিটিভি রাখতে হবে, অর্থাৎ তিনি স্বীকার করে নিচ্ছেন যে সরকারি হাসপাতালে এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলিতে যথেষ্ট সিসিটিভি নেই।
যথেষ্ট যে নেই সেটা তো আরজিকরের ঘটনার পরেই সামনে এসেছিল এবং কোর্ট একটা আদেশও দিয়েছিল, কিন্তু সে আদেশগুলো পালন করতে গেলে তিনি যাদেরকে দিয়ে এসব টাকা পয়সা তোলান তাতেও তো অসুবিধা হবে। তো সেগুলো তিনি করবেন কি করে? সেগুলো তার পক্ষে কার্যকর করা সম্ভব নয়। যাদের ওখানে ঢোকার কথা নয়, যে ধরুন যে পিজি হাসপাতালে যে অন্যায়ভাবে পিজিটি হিসেবে ভর্তি হয়েছে, সে আরজিকর কলেজে উপস্থিত ছিল, পুলিশের লোকেরা বলছে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। তা আপনি চিন্তা করুন, মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার পুলিশ মিথ্যে কথা বলছে, তো তাহলে আপনি কি করে সেখানে সঠিক ব্যবস্থা আশা করতে পারেন?
স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন বিষয়ে নিরাপত্তার পরামর্শ দিলেও সরকারি হাসপাতালে যে দালাল চক্রের অভিযোগ দিন দীর্ঘদিন ধরে চলে আসছে, সে বিষয়ে কোনো প্রসঙ্গই তুললেন না মুখ্যমন্ত্রী। কেন? মমতা কি জানেন না দালাল চক্রের কথা?
মমতা তার লোকদের মাধ্যমে দালাল চক্রদের কাছ থেকে পয়সা পেয়ে থাকে, তাহলে দালাল চক্র বন্ধ হলে পয়সাটা তো বন্ধ হয়ে যাবে। এই যে স্কুলের নিয়োগ থেকে কত কোটি টাকা আদায় হয়েছে এখন তো আপনাদের আর অজানা নাই। তো তিনি যদি স্কুলের নিয়োগে স্বচ্ছ করেন তাহলে ভোটের টাকাটা আসবে কোথায় থেকে? এই যে পার্থ চ্যাটার্জি এবং তার বান্ধবীর খাটের তলায় যেসব টাকাগুলো পাওয়া গিয়েছে সেগুলো কোথায় থেকে আসবে? তো সেই জন্যে ওগুলো স্বচ্ছভাবে নিয়োগ করা যায় না, তেমনি স্বচ্ছভাবে এখানেও কাজ করা যায় না টাকা তোলার জন্যে।
হাসপাতালের নিরাপত্তা নিয়ে বেশ কিছু পরামর্শ ও নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আশঙ্কার বিষয়, সেগুলি কি আদৌ বাস্তবায়িত হবে নাকি আলোচনার মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে?
এগুলো তো বাস্তবায়িত করার জন্য তিনি নির্দেশ দেননি, তার জন্য তো ওই ঘটা করে নবান্নে সকলকে ডেকে লোক দেখানো মিটিং করার দরকার ছিল না। কী কী করতে হবে সেটা ঠিক করে নিয়ে লিখিতভাবে দিতে পারতেন বা বলে দিতে পারতেন যে এই করতে হবে, সেটা তার উদ্দেশ্য নয়। তার উদ্দেশ্য যে আমি দেখো ব্যবস্থা নিচ্ছি, এই অন্য লোকেরা ঠিকমতো কাজ করছে না, তার জন্য এগুলো করছে। তোমার উদ্দেশ্যটাই অসৎ, তো সফল হবে কী করে উদ্দেশ্য?
তার মানে উনি নিজের দায়বদ্ধতা থেকে মানে দায়বদ্ধতা ঝেড়ে ফেলতে চাচ্ছেন নিজের কাঁধ থেকে।
তিনি লোককে বিভ্রান্ত করতে চাইছেন যে আমি যথেষ্ট চেষ্টা করছি, কিন্তু অন্যদের জন্যে আমি সফল হচ্ছি।